বন্ধুরা, ভিডিও শুরুতেই যে ফুলগুলো দেখলেন এটি এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আমার বাগানের প্রথম ফ্ল্যাশ। আর তাক লাগিয়ে দিয়েছে গাছগুলো, মাত্র এগারো মাস বয়স হয়েছে। আর এই এগারো মাসের ব্যবধানে আমি ছোট্ট ছোট্ট চারা গাছগুলো নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, সেই গাছগুলো কতটা ভালো শেপ নিয়েছে এবং কিভাবে ফ্ল্যাশ করেছে সেটা একবার দেখুন। তো বন্ধুরা, এর আগে আমি মাস অনুযায়ী বগানভেলিয়ার যত্ন এবং কি পরিচর্যা করতে হবে সেটা দেখিয়েছিলাম। ঠিক তারই আরেকটি পর্ব, যেহেতু ডিসেম্বর মাস শুরু হয়েছে আর এই ডিসেম্বর মাসটি bougainvillea গাছের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। কারণ ডিসেম্বর মাসটা এমন একটা মাস যে সময় প্রত্যেকটা bougainvillea গাছে ফুল থাকে, একটি হলেও ফুল দেখা যায় এই সময়। এবং এই ডিসেম্বর মাসেই মোটামুটি আমাদের নার্সারিগুলোতে প্রচুর পরিমাণে বগানভেলিয়ার চারা অ্যাভেলেবেল হয়ে যায়। তাই যারা নতুন bougainvillea কিনতে চাইছেন, নার্সারি নার্সারিতে কিন্তু যে কোনো নার্সারিতে আপনারা বগানভেলিয়ার চারা পেয়ে যাবেন। আর একটা জিনিস, যত দিন যাচ্ছে বগানভেলিয়ার প্রত্যেকটা নার্সারিতেই প্রায় বগানভেলিয়ার নতুন নতুন ভ্যারাইটি আসতে শুরু করেছে। তো এবার মূল যে বিষয়টা সেটাই আসবো। দেখুন, যে মোটামুটি প্রত্যেকটা নার্সারিতে যে গুটি কলম করা হয়, বর্ষার মধ্যে গুটি কলম করা হয় এবং সেই যখন গুটি কলমগুলো ধরে যায় মোটামুটি বর্ষা পরবর্তীকালীন সময় থেকে শীতকালের শুরু থেকে সেই গাছগুলো কাটা শুরু হয়ে যায় গাছ থেকে, এবং সেইগুলো মোটামুটি পটিং করে নিয়ে সেগুলো বাজারজাত করতে করতে আরও এক দেড় মাস সময় লেগে যায়। ফলে এই যে ডিসেম্বর মাসটা, বিশেষ করে ডিসেম্বর মাসের শেষের দিকে একটা হিউজ কোয়ান্টিটির বগানভেলিয়ার চারা গাছ প্রত্যেকটা নার্সারিতে পাওয়া যায়। তাই আপনারা যারা bougainvillea গাছ কিনতে চাইছেন এই সময় যে কোনো নার্সারিতে কিন্তু বগানভেলিয়ার চারা পাবেন। এবার কিছু কিছু স্পেশাল নার্সারি রয়েছে যারা শুধু bougainvillea বিক্রি করে, সেখানে গিয়ে আপনি যদি বলেন যে এই নির্দিষ্ট করে কোনো আইডির কথা বলেন, অবশ্যই তাহলে আপনি তো সেই গাছটি পাবেনই। কিন্তু যে সমস্ত আমাদের লোকাল নার্সারিগুলো রয়েছে যেখানে শুধুমাত্র bougainvillea পাওয়া যায় না, অন্যান্য সমস্ত গাছই পাওয়া যায়, সেখানে গিয়ে আপনি আইডি ধরে বললে হয়তো পাবেন না, কিন্তু যে যখন লট ধরে গাছ আসবে, আপনি যদি নার্সারিগুলোতে ঢু মারেন তখন দেখবেন যে হাজার হাজার গাছের মধ্যে আপনি যদি একটু সময় দিয়ে গাছগুলো বেছে বেছে নেন তাহলে দেখবেন অনেকগুলো ভালো ভালো ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। তাহলে যেটা দেখলাম যে bougainvillea গাছ কেনার একটি অত্যন্ত সেরা সময় হচ্ছে এই ডিসেম্বর মাস। এবার আসবো যে এই ডিসেম্বর মাসে আমরা বগেনভেলিয়ার কী ধরনের যত্ন এবং পরিচর্যা করব। প্রথমেই অনেক কমেন্টস আসে যে bougainvillea গাছ কেনার সঠিক সময় কখন এবং সেই গাছগুলো পটিং করার সঠিক সময় কখন। দেখুন, bougainvillea গাছ এমন একটি গাছ যে গাছটি সব সময় পটিং করা যায়। আপনারা চাইলে বাজার বছরের যে কোনো সময় নার্সারি থেকে bougainvillea নিয়ে এসে সেই ছোট্ট চারা গাছটির পটিং করতে পারেন। আর যেহেতু এখন নার্সারিতে প্রচুর পরিমাণে বগেনভেলিয়ার চারা সহজলভ্য, এখন তো নিয়ে এসে প্রথমে যে কাজটা আমাদেরকে করতে হবে, প্রথমে অন্ততপক্ষে সেই যেভাবে যে টবেই থাকুক বা পলিপ্যাকেই থাকুক না কেন, নিয়ে আসার পর দশ থেকে পনেরো দিন সেই চারা গাছটি রেখে দিতে হবে পটিং না করে, বাড়ির পরিবেশের সাথে সেই গাছটিকে সেট করতে হবে। তারপরে দশ বারো দিন বাদে সেই গাছটি আমাদেরকে পটিং করতে হবে। পটিং করার জন্য প্রথমেই বড় টব না দিয়ে মোটামুটি, এটাও অনেক কমেন্টস আসে যে বগেনভেলিয়ার জন্য কি ধরনের বা কত সাইজের পট আমরা ব্যবহার করব। দেখুন, আমি প্রথমেই বলবো যে বগেনভেলিয়ার জন্য যে সবথেকে বড় পট না দিয়ে, প্রথমেই বড় পট না দিয়ে আমরা গাছ অনুযায়ী ছোট ছোট পট থেকে গাছগুলোকে দিতে শুরু করব। ধরুন আমরা যদি ডিসেম্বর মাসে কোনো বগেনভেলিয়ার চারা নিয়ে আসি, সেটা ছোট যদি চারা হয় সেটা চার ইঞ্চি বা ছয় ইঞ্চি টবে আমরা দিয়ে রাখবো। এই টবের মাটি হিসাবে মোটামুটি আমরা আশি ভাগ বেলে দোআঁশ মাটি এবং কুড়ি ভাগ গোবর সার দেব। আর এর মধ্যে শিংকুচি, হাড় গুঁড়ো, সরিষার খোল, নিম খোল এইগুলো মিশিয়ে মোটামুটি আমরা একশো থেকে দেড়শো গ্রাম দিয়ে দেব। তারপরে সেই মাটিটাকে অন্ততপক্ষে কুড়ি থেকে বাইশ দিন রাখার পরে আমরা পটিং করব। দিয়ে সেই পটেই গাছটি থাকবে। আমরা নিয়ে এসেই গাছটিকে সরাসরি রোদ্দুরে রাখবো। তারপরে মোটামুটি আবার মার্চ মাসের শেষের দিকে সেই গাছটির পট পরিবর্তন করব। সেগুলো পরবর্তী ভিডিওগুলোতে আমি দেখাবো। এবার দেখুন যে এই বর্ষার পরবর্তীকালীন সময়ে আমাদের বগেনভেলিয়ার অধিকাংশ গাছে ফুল চলে আসবে, তবে সব গাছে যে পুরোপুরি ফুল আসবে তা নয়। দেখতে পাচ্ছেন দূরে একটা গাছ, ওইটি হচ্ছে ভিএফ রুবি গাছ, রুবি গাছটা রুবি কালারের ফুল হয়, এটা প্রচুর ভালো ফুল ফোটে, কিন্তু এখনো পর্যন্ত পুরোপুরি ব্লুম করেনি। আবার এখানে যে গাছটি দেখছেন যে একটা অত্যন্ত সুন্দর গাছ ক্রিস্টিনা, এই গাছটি পুরো ফুল ফুটে গিয়েছিল, ফুলগুলো ঝরে পড়েছে, নিচে অনেক ফুল ঝরে পড়েছে। আবার এইখানে যে গাছটি দেখছেন এটি একটা গ্লাভরা হোয়াইট, অত্যন্ত সুন্দর ভরপুর স্টেজে রয়েছে এবং এখানে রয়েছে গ্লাভরা পার্পেল। এই গাছগুলোতেও কিন্তু খুব সুন্দরভাবে ব্লুম করছে। তাহলে দেখা যাচ্ছে যে কিছু গাছে ব্লুম করছে, কিছু গাছে ব্লুম করছে না। যে গাছগুলোতে ব্লুম করছে বা ফ্ল্যাশ চলে এসেছে সেই গাছগুলোতে কিন্তু এখন কোনো রকম খাবার, কোনো ফাঙ্গিসাইড, কোনো কীটনাশক কিচ্ছু দেওয়া যাবে না, শুধুমাত্র জল দিতে হবে। জলটাও আমাদেরকে বুঝে দিতে হবে। এই সময় কিন্তু গাছের যেহেতু ফুল চলে এসে চলে এসেছে, গাছের অন্যান্য চাহিদা খুবই কম। এই সময় গাছটিকে শুধুমাত্র যাতে তরতাজা থাকে, তা না হলে ফুলটা ঝিমিয়ে যাবে। এই জন্য তরতাজা রাখার জন্য যতটুকু আমাদের জল দেওয়ার দরকার ততটুকু জল দিতে হবে। আর গাছে ফুল থাকলে জল দেওয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই সময় যদি আমরা বুঝে জল না দিতে পারি তাহলে দেখা যাবে যে হয় বেশি জল, সমস্যা বেশি হয় বেশি জল হয়ে গেলে। বেশি জল হয়ে গেলে মাটিতে যদি সবসময় জল থাকে, কাদা কাদা ভাব থাকে বা মাটি সবসময় ভিজে থাকে, তাহলে ফুল কেটে যাবে, ফুলের যে লংজিবিলিটি সেটা অনেকটা কমে যাবে। আবার যদি জল আমরা টান খাইয়ে দিই, শুকিয়ে যায় মাটি, সেক্ষেত্রে দেখা যাবে ফুলগুলো ঝিমিয়ে যাবে এবং তখন ফুলগুলো ঝরে পড়বে। আর একটা যেহেতু শীতকাল এখন চলছে, শীতকালে একটা কুয়াশা এবং শিশির একটা গুরুত্বপূর্ণ ইস্যু। এই সময় কি হয় যে রাত্রিবেলা পুরো ফুলের উপর শিশির এবং কুয়াশা পড়ে, যার ফলে এবং দিনের বেলা যখন রোদ পড়ে তখন সেই ফুলগুলোর উপর নষ্ট ফুলগুলো নষ্ট হয়ে যায়। কিন্তু এই শিশির এবং কুয়াশার হাত থেকে বাঁচানোর জন্য গাছগুলোকে শেডে রাখার দরকার নেই, তবে সম্পূর্ণ যাতে রোদ পায় গাছগুলো সেই সেই রকম একটা জায়গায় গাছগুলোকে রাখতে হবে। তাহলে যেটা বললাম, এই যে গাছগুলোতে ফুল ফুটছে সেই গাছগুলোকে শুধুমাত্র জলটা ঠিকঠাক করে দিয়ে যেতে হবে। বগেনভেলিয়ার যে গাছগুলো অনেকটা আগে ফুল ফুটে গিয়েছিল সেগুলো ঝরার সময় এসেছে। কিছু কিছু ফুল গাছ আছে যে ফুলটা হয়ে গেলে অটোমেটিক ম্যাচিওর হয়ে গেলে ফুলটা অটোমেটিক গাছ থেকে ঝরে যায়। আবার কিছু কিছু ফুল আছে, যেমন আমার পাশে রয়েছে মিস অ্যালিস, এই ফুলটা কিন্তু ফুল থেকে ঝরে, গাছ থেকে ঝরে না। যেমন ফরমোসা গোত্রের যে সমস্ত গাছগুলো রয়েছে, মোটামুটি বড় ব্রাকেটের যে সমস্ত ফুলগুলো রয়েছে সেইগুলো গাছ থেকে ঝরে না। তো ম্যাচিওর হয়ে গেলে যখনই দেখা যাবে যে ফুলের মধ্যে বীজ তৈরি হওয়ার সময় চলে আসছে, তখন আমাদেরকে একটা কাঁচি দিয়ে হোক বা কোনো হাত দিয়ে হোক সেই সমস্ত ফুলগুলোকে ছিঁড়ে দিতে হবে। এবং bougainvillea গাছ একটা ফ্লাওয়ারিং মেশিন, এ কন্টিনিউ ফুল দিতে থাকে। ওই ফ্ল্যাশটা শেষ হয়ে যাওয়ার পরেই আবার ও নিজেকে প্রস্তুত করবে পরবর্তী ফ্ল্যাশ দেওয়ার জন্য। আর সেই সময় দরকার হচ্ছে গাছের প্রচুর পরিমাণে শক্তির, আর এই শক্তির যোগান দেওয়ার জন্য আমাদের পর্যাপ্ত খাবার দিতে হবে। এই জন্য হাড় গুঁড়ো, শিংকুচি, সরিষার খোল, নিম খোল এবং হচ্ছে যদি সম্ভব হয় ব্লাড মিল এবং তার সঙ্গে গোবর সার মিশিয়ে একটা জায়গায় রেখে ডিকম্পোস্ট করে রাখতে হবে। কুড়ি থেকে পঁচিশ দিন অন্ততপক্ষে মিশিয়ে হালকা জল দিয়ে রেখে দিতে হবে। এবং সেই মিশ্রণটা যখনই আমাদের কাছে ফুল শেষ হয়ে যাবে ডগাগুলো সব কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর সেই মিশ্রণ মোটামুটি আমার কাছে যে গাছের সাইজ আছে এরকম এক একটা গাছের জন্য ওই মিশ্রণটা মোটামুটি একশো থেকে দেড়শো গ্রাম দিতে হবে। এবং কিছু কিছু গাছ হচ্ছে ক্লোরোসিস প্রবণ গাছ, যেমন যেমনটা বললাম মিস অ্যালিস এবং ফরমোসা গোত্রের যে গাছগুলো, এগুলো হচ্ছে ক্লোরোসিস প্রবণ গাছ, অর্থাৎ গাছে ফুল ফোটার পরে পাতাগুলো এর যে সবুজত্ব হারিয়ে ফেলে। সেই ক্লোরোসিসের হাত থেকে বাঁচানোর জন্য যদি সম্ভব হয় মোটামুটি এক একটা গাছের জন্য এক চা চামচ এপসম সল্ট নিয়ে চারটে গাছে দেওয়া যাবে। এইভাবে আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। তো খাবারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এবং হচ্ছে বিষয় এবং হচ্ছে প্রুনিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। তাহলে ডিসেম্বর মাসে আমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, যে গাছগুলোতে ফুল এসছে বা ফুল আছে সেই গাছগুলোতে জলসেচটা আমাদেরকে বুঝে বুঝে করতে হবে। আর যে ফুলগুলো শেষ হয়ে যাচ্ছে বা শেষ হয়ে যাওয়ার পথে পথে ফুল শেষ হয়ে গেলে সেই ফুলগুলোকে কেটে দিতে হবে এবং ডগাগুলোকেও একটু একটু কেটে দিতে হবে, কারণ আমরা জানি যে bougainvillea ফুল এর ডগাই ফুলগুলো ফোটে, যে নিচের গোড়ায় বা ম্যাচিওর ডালে ফুল ফোটে না। গাছ যত ম্যাচিওর হবে তত বেশি ফুল হবে, ঠিক আছে, কিন্তু ফুলগুলো ফোটে এর কচি কচি ডগাতে। এই জন্য গাছে যত বেশি নতুন নতুন ব্রাঞ্চ আসবে তত বেশি ফুল আমরা পাবো। এই জন্য একটা ফুল শেষ হয়ে যাওয়ার পরেই ডগাগুলোকে কেটে দিতে হবে। এই সময় লাইট প্রুনিং বলতে ওই ফুল ফুটে যাওয়ার পরে ডগা কেটে দেওয়াটা যাবে, কিন্তু কোনো রকমভাবে আলাদা করে যদি গাছে ফুল না আসে সেক্ষেত্রেও কোনো রকমভাবে প্রুন করা যাবে না, বা হার্ড প্রুনিং কিন্তু এই সময় কোনোভাবেই করা যাবে না। কোনো গাছ যদি এরকম থাকে, বড় থাকে, যদি রিপোর্ট না করা হয়ে থাকে ডিসেম্বর মাসকে মাসে কোনো গাছকে রিপোর্ট করা যাবে না। যদি খাবার না দেয়া হয়ে থাকে টবের সাইড দিয়ে কিছুটা মাটি তুলে নিয়ে আপনারা সেখানে ওই মিক্সড খাবার যেটা বললাম সেটা দিয়ে দেবেন এবং অবশ্যই সেখানে জল দেবেন। আর bougainvillea গাছ কিন্তু খুব ভালো রাসায়নিক সার হিসেবে সুপার ফসফেট পছন্দ করে। আর ফুল আনার জন্য আমাদের গাছের দরকার হচ্ছে পটাশ। এই জন্য আমরা সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল potash two is to one অনুপাতে মিশিয়ে, অর্থাৎ যতটা সিঙ্গেল সুপার ফসফেট নেব তার অর্ধেক নেব লাল পটাশ, দুটোকে খুব ভালো করে মিশিয়ে এইরকম এক একটা টবের জন্য এক থেকে দু চামচ করে একদম টবের ধার দিয়ে দিয়ে ওই মিক্স খাবারের সাথেও দিয়ে দিতে পারি, দিয়ে মিশিয়ে জল দিয়ে দেবো। এছাড়া গাছে কিন্তু কোনো রকম আমরা আর কীটনাশক ফাঙ্গিসাইড কিছু প্রয়োগ করব না। গাছ খুব সুন্দরভাবে ব্লুম করবে। আর bougainvillea ফুল গাছের অধিকাংশ ভ্যারাইটি, অধিকাংশ না প্রায় ও সমস্ত ভ্যারাইটি প্রায় শীতকালে ব্লুম করতে থাকে। তো এই হচ্ছে আমাদের ডিসেম্বর মাসের পরিচর্যা। আর স্পেশাল কোনো পরিচর্যার এই সময় দরকার নেই। আর হচ্ছে আমাদেরকে ফুল উপভোগ করার সময় হচ্ছে এই ডিসেম্বর মাস এবং শীতকাল। তাই বন্ধুরা আপনারা গাছকে এই সময় বেশি যত্ন করতে যাবেন না। আর অনেকেই বলছেন যে গাছে দু বছর হয়ে গেল ফুল আসে না, কিন্তু এটা খুবই কষ্টের একটা ব্যাপার, দুঃখের একটা বিষয়। bougainvillea কিন্তু এত মানে কৃপণ গাছ নয়। আমি দেখিয়ে দিচ্ছি যে একটু বাদেই যে মাত্র পনেরো দিন আগে আমি গাছগুলোকে ছোট ছোট গাছ নিয়ে এসে বসিয়েছি, সেই গাছে ফুল চলে এসেছে। বন্ধুরা দেখুন, অল ইন্ডিয়া নার্সারি মুচিসা থেকে আমি বেশ কিছু bougainvillea নিয়েছিলাম। প্রথম লটে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সবুজ পাতা আছে, এইগুলো প্রথম লটে নিয়েছিলাম। আর এই গাছগুলো পরে নিয়েছিলাম। তো পরের যে গাছগুলো নিয়েছিলাম সেগুলোর কন্ডিশনটা একটু খারাপ ছিল, কিন্তু দেখুন মাত্র দশ দিন হলো আমি এই গাছগুলোকে ছোট ছোট পটে পটিং করেছি এবং পটিং করার পর মনে হয়েছিল যে গাছগুলো হয়তো বাঁচবে না যখন আমি আনবক্স করেছিলাম, কিন্তু দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছ কি সুন্দরভাবে এই দেখুন পাতা ছাড়ছে, প্রত্যেকটা গাছে পাতা ছাড়ছে, কত সুন্দর। এবং আরো দশ দিন বাদে কিন্তু এই গাছগুলোকে পুরো পাতায় ভরে যাবে। আর এদিকে যে গাছগুলো আগের লটে নিয়েছিলাম দেখুন, এটা হচ্ছে এইচ বি সিং, এখানে ট্যাংলং অরেঞ্জ, এখানে রয়েছে সিলোয়েট, এখানে রয়েছে মিস হল্যান্ড, সুবর্ণা, এখানে রয়েছে থাই ডিলাইট। প্রত্যেকটা গাছে কিন্তু ফুল চলে এসছে। তো দেখুন আমি যেহেতু এগুলো টপলেস ছিল অবস্থায় গাছগুলো আমি ছোট ছোট পটে লাগিয়েছি, আমি এগুলোকে আবার কিছুদিন বাদে, মাসখানেক বাদে হয়তো এগুলোকে ফাইনাল ফাইনাল পটে নয়, বড় সাইজের একটু পটে দিয়ে দেব। তো চিন্তা কিছু নেই যে দেখুন যেটা বললাম যে ছোট্ট গাছে কেবল লাগিয়েছি সেই গাছেও কিন্তু ফুল চলে এসছে। তো bougainvillea গাছ ফুল দেবে না এরকম কোনো কথা নেই। যদি দু বছরের গাছেও ফুল না চলে আসে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডগাগুলোকে কেটে দেবেন, গাছের গোড়ায় যেমনভাবে বললাম তেমন খাবারগুলো দেবেন, জল দেবেন এবং হচ্ছে সরাসরি রোদ আসে এইরকম একটা জায়গায় গাছগুলোকে রেখে দেবেন। তো বন্ধুরা এটাই হচ্ছে ডিসেম্বর মাসে বোগেনভেলিয়ার পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।